আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নিয়ে আসলাম গ্রাম অঞ্চলে আমরা কিভাবে আম মাখাই খাই, চেটকাইয়ে পেট খাইয়ে, সেই রেসিপিটাই নিয়ে আসলাম। ভাবলাম যে আপনাদের মাঝে আমরা শেয়ার করি। এখন আমের মৌসুম, এই জন্য আম মাখা শেয়ার করছি, নিজের হাতে বানানো কাসন্দি দিয়ে আম মাখা। দেখুন আমি কয়েকটা আম গাছ থেকে পেড়ে নিয়েছি। এখন এগুলো খুব সুন্দর করে চিকচিক চুলে ধুয়ে কুটে চিকচিক করে চুলে নেব। এখন আমরা সবাই মিলে এই আম মাখা খাবো। দেখুন আমরা গ্রাম অঞ্চলে কিভাবে এইভাবে আম মাখাই। এটা আমার বোন হচ্ছে, আমার বোন এখন আমগুলো খুব সুন্দর করে চিকচিক করে একদম ঝুরি করে নেওয়া লাগছে মেশিনের সাহায্যতে। এটা বটিতেও কিন্তু কাটা যায়। আর এই আম মাখা এত টেস্ট, অসাধারণ টেস্ট পাবেন যদি এরম যদি একবার এই গ্রামের পদ্ধতি, আমরা গ্রামে কিন্তু এই পথেই কিন্তু আম মাখাই খাই। এর ভিতরে আমার আম কড়া কিন্তু সব কড়া ঝুড়ি করে গেছে, কতটা রস বেড়েছে। এখন খুব সুন্দর করে ও চেটকে চেটকে নেওয়া লাগছে হাত দিয়ে। এখানে কিন্তু আমরা অনেক মানুষ বসাই আম মাখা খাওয়ার জন্য। এখন চটকাই নেওয়া লাগছে, সামান্য পরিমাণ লবণ দিল, লবণ দিয়ে এখন আম চটকাই নিয়ে এত হয়ে গেছে। দেখুন এখন মরিচ চটকাবে, এখানে মরিচ কেটে দেওয়া যাবে না বলে এখানে মরিচ দেখুন কাঁচা মরিচ হাতের সাহায্যতে কেটে নেওয়া লাগছে, মানে চটকাই নেওয়া লাগছে কিভাবে দেখে আপনারা বুঝতে পারবেন আছে কতটা লোভনীয় হবে এবং কতটা টেস্ট হবে। এই আম মাখা যেই একবার খাবেন এইরকম মাখাই আমার মনে আজীবনকাল আপনাদের মনে রাখবে। এর ভিতর মরিচ মাখা, মরিচ চাটকানো তো হয়ে গেছে, একদম ভরপুর ভালোবাসা দিয়ে মাখানো হচ্ছে আম। দেখুন তাই মরিচ চাটকানো পর এখন আম মরিচ লবণ দিয়ে চাটকাই নেওয়া লাগছে এবং চেক করবা লাগছে লবণ হয়েছে না ঝাল হয়েছে। দেখুন কতটা রস বেশ, আমি তো খালি দেখে পড়ে গেলাম, আমি খালি দেখ লাগছি কী করবা লাগছে। এখানে কিন্তু অনেক মানুষ বসে আছে এই মুহূর্তে এই আম মাখা খাওয়ার জন্য। আবারও মরিচ দিল একটু বেশি ঝাল ঝাল না হলে তো টক আম বেশি ভালো লাগবে না। দেখুন চটকানো হয়ে গেছে। আর বানিয়ে নিয়েছিলাম কাসন্দি, ঢেলে দিলাম কাসন্দি পরিমাণ মতন অবশ্যই কাসন্দি দেবেন। আমি যে কাসন্দির বোতল কিনি সে বোতলগুলো আমি ফেলাই না, ধুয়ে মুছে তারপরে আবার কাসন্দি বানাই, আবার ফ্রিজে ধুয়ে দেই। দেখুন এখন কাসন্দি দেওয়া হওয়া লাগছে এবং চটকাই নেওয়া হওয়া লাগছে কেমন, আর কতটা লোভনীয় আর কতটা রস ছেড়ে দিয়েছে দেখেই বুঝতে পারবা লাগছেন। হয়ে গেছে মাখা, এখন আমরা খেয়ে নেব সকলে ঝটপট। আর এত টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট, মাশাল্লাহ। টেস্ট তো লাজবাব টেস্ট হয়েছে। দেখুন কতটা মিহি হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, এত লোভনীয় হয়েছে। একবার হলে এই গরমের সময় বা এই আমের বোতলে একবার হলো কাঁচা আম শেষ হওয়ার আগে পাকা রাখ পর্যন্ত খেয়ে নিয়ে নেই হতে আম মাখা। একবার হলো ট্রাই করেন, অসাধারণ লাগবে আপনাদের কাছে। না আমরা গ্রামে এই পথে আম মাখা খাই, এই জন্য ভাবলাম এই আম মাখার এইটা ভিডিওটা ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।